এই দোস্ত,
হ্যাঁ বল বল।
কি রে এত জরুরি কোথায় যাচ্ছিস?
আর আমার আব্বু অসুস্থ, হসপিটালে যাচ্ছি।
তোর আব্বু অসুস্থ?
হ্যাঁ, তুই কোথায় যাচ্ছিস?
আমি তো যাচ্ছিলাম একটু ফুচকা খাতি।
দোস্ত তাহলে চল যাই, ফুচকাটা খেয়ে আসি।
তোর আব্বু না অসুস্থ?
আরে আব্বু তো বেঁচে আছে, পরেও দেখা যাবে, চল না দোস্ত খেয়ে আসি।
আরে তোরা মেয়েরা না শালার ফুচকা পালি বাপ মা বলে যাস। আয় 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 আয়। হ্যালো আব্বু, আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
বলছি, বলেন তো এই পৃথিবীতে বৃদ্ধাশ্রম কেন সৃষ্টি হয়েছে?
আরে কেন আবার, আপনাদের মতো বউ পাগল ছেলেদের জন্য।
শালি কয় কি? আরে শালি। হ্যালো আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, বলেন।
বলছে আমি কি আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলেন।
আপু আপনি খান কি?
তোর এত বড় সাহস, তুই আমার কি বললি? হ্যালো ভাইয়া,
হ্যাঁ আপু বলেন বলেন।
আপনাকে একটা প্রশ্ন করি। আচ্ছা আপনি কি বিয়ে করছেন?
কি বালের প্রশ্ন, বলেন আপনারে বিয়ে করবো।
ছাড়েন ভাইয়া, ছাড়েন ছাড়েন ছাড়েন। হ্যালো ভাইয়া, রাজগঞ্জের রাস্তা কোনটা বলতে পারেন?
বলেন। পারি, কিন্তু বলবো না।
কেন?
প্রথম আসি তো ভাইয়া বইলে মুড়ির গুষ্টিটা মারি দিলেন। আরে তুমি তো দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ আগের থেকে।
তাই?
হ্যাঁ,
ও আচ্ছা।
এই তোমার মা বুঝি তোমার থেকে সুন্দর?
হ্যাঁ আমার আম্মু অনেক সুন্দর, দেখবা?
হ্যাঁ দেখো।
এই দেখো
ওয়াও, এই তোমার মা কি সিঙ্গেল?
আমার আম্মু সুন্দর, বলো। হ্যালো ভাইয়া,
হ্যাঁ আপু বলেন,
শোনেন আমার না একটা ছবি উঠাই দেন।
দেন ছবি তুলি।
তোর এত বড় সাহস, তুই আমার হাতের থেকে ফোন কেড়ে নিছিস?
আপনি এসব কি বলেন? আপনি তো বললেন যে ছবি তুলে দেওয়ার জন্য,
আরে এত কোনো কথা না, এই টাকা বের কর, 500 টাকা দে, টাকা দে।
আপনি না বললেন ছবি তুলে দিতে, আবার টাকা?
তুই এত কথা বাড়াচ্ছিস কেন? আমি কি ডাক দেবো? এ ভাইয়া শোনেন শোনেন,
দান দান দান, দিচ্ছি দিচ্ছি।
বের কর।
নেন।
আপু
হ্যাঁ বলেন।
5000 টাকা ভিক্ষা দেবেন?
এই আপনাকে দেখলে তো মনে হচ্ছে ভালো ফ্যামিলির ছেলে, হাতে স্মার্টফোন, চোখে সানগ্লাস।
তাইলে আপু 1000 টাকা দেন।
কি একটা কথা বলি,
সেরে গেছে আবার?
এই একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তোমাদের তো অনেক টাকা।
হ্যাঁ তো আবার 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 হ্যাঁ আবার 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 ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
আমি কি বলবো, আপনি বলবেন আমার।
হ্যাঁ আমি বলবো ভুল হয়ে গেছে। আবার।
আচ্ছা ঠিক আছে।
স্টার্ট।